যাদবপুর বিশ্ববিদ্যালয় ওয়েবকুপার বৈঠক এবং সেই বৈঠক চলাকালীন ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো। বৈঠক চলাকালীনই বিক্ষোভ বাম ছাত্র সংগঠনগুলির। শিক্ষামন্ত্রী বৈঠকে যোগ দেওয়ার কথা ছিল এবং সেই বৈঠকে যোগ দেওয়ার আগেই শুরু হয়ে যায় স্লোগান। যে পরিস্থিতি তৈরি হয়েছিল ছাত্র সংসদের নির্বাচনের দাবিতে এভাবেই স্লোগান দিতে শুরু করেন বাম ছাত্র সংগঠনের সদস্যরা। এরপর ওয়েবকুপার আধিকারিকরা বিক্ষোভকারীদের সরে যেতে বলেন এবং তারপরে ওয়েবকুপার আধিকারিকদের সঙ্গে ঝামেলায় জড়ায় বিক্ষোভকারী ছাত্রছাত্রীরা। রুমা পাল আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। রুমা, কি কারণে ওয়েবকুপার আধিকারিকদের সঙ্গে এভাবে ছাত্র সংগঠনের সদস্যরা তারা ঝামেলায় জড়ালেন?
দেখো, প্রথমেই বলে রাখি, ওয়েবকুপার আজকে এজিএম হয়েছে, বৈঠক হয়েছে এবং এই বৈঠকে ব্রাত্য বসুর আসার কথা ছিল এবং তিনি এসেও পৌঁছেছেন। কিন্তু ব্রাত্য বসুর আসার আগে যে ছাত্র সংগঠন রয়েছে, বাম ছাত্র সংগঠন রয়েছে এবং অন্যান্য ছাত্র সংগঠন, তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন। কেন দেখাচ্ছিলেন? তাদের বক্তব্য ছিল ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। কিন্তু ব্রাত্য বসু যে গেট দিয়ে ঢোকার কথা, সেখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর দেখা যায় যে ব্রাত্য বসু অন্য গেট দিয়ে ঢোকেন। এই মুহূর্তে আমি ঠিক ছবিটা দেখিয়ে দিচ্ছি, যেখানে কিন্তু এই মিটিং শুরু হয়ে গেছে। ব্রাত্য বসু আসেন, সেই আমি মঞ্চটা দেখাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে একটা বিষয় দেখাচ্ছি। ঠিক দেখো, এইখান থেকে দেখা দেখা যাচ্ছে J U stands against T M C B J P C P M. এখানে যেখানে যে ছাত্র সংগঠন রয়েছে তারা কিন্তু একটা ব্রাত্য বসুর কে নিয়ে একটা তারা একটা একদম একটা ব্যানার টানিয়েছেন এবং তারা প্রতিবাদ জানাচ্ছেন। এবং কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেছিলাম যে এখানে ঠিক যারা অভিযোগ জানাচ্ছিলেন, যারা কিন্তু এই হট্টগোল গন্ডগোল এবং তারা যে প্রতিবাদ জানাচ্ছিলেন, তা কিন্তু একদম ভেতরে প্রবেশ করে ফেলে, কারণ যেহেতু ব্রাত্য বসু একদম অন্য গেট দিয়ে প্রবেশ করেছিলেন।
হুম
এই মুহূর্তে আমি দেখিয়ে দেবো ব্রাত্য বসু।
একেবারে অন্য গেট দিয়ে প্রবেশ করেন শিক্ষামন্ত্রী এবং তার মুহূর্তে তারপর এই মুহূর্তে কিন্তু মিটিং শুরু হয়েছে। অনেক ধন্যবাদ রোমা।
ওয়েবকুপার বৈঠক চলছিল, সেই বৈঠক শুরু হওয়ার আগে এই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। বৈঠক চলাকালীন বিক্ষোভ দেখায় বাম ছাত্র সংগঠন। শিক্ষামন্ত্রী বৈঠকে যোগ দেওয়ার কথা ছিল, তিনি এই মুহূর্তে বৈঠকে যোগ দিয়েছেন, কিন্তু তার আসার আগে এভাবেই স্লোগান দিতে শুরু করেন বাম ছাত্র সংগঠনের সদস্যরা। ছাত্র সংসদ নির্বাচন করতে হবে, এই দাবিতে স্লোগান বাম ছাত্র সংগঠনের।